Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা দেখে একটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। জানো তো, এই যে শরৎকাল মানে দুর্গাপুজোর যে সিজনটা, সেই সময় কিন্তু আকাশটা দেখতে আমার খুব সুন্দর লাগে। কেন বলো তো? ওই যে নীল নীল মেঘের ভেলা ভেসে যাচ্ছে, এটা না অপূর্ব একটা সুন্দর দৃশ্য বলো, আমার কিন্তু বেশ ভাল লাগে। কোথাও আবার একটু একটু মেঘ করে, দেখো আকাশটা কিন্তু সত্যি বড্ড বিউটিফুল। আবার দেখবে দুপুরের দিকে নীল মেঘ কিছু কিছু জায়গায় জমে আছে, সেটা কিন্তু অপূর্ব লাগে দেখতে, তাই না? চলো আর আকাশ বাতাস মেঘ দেখে লাভ নেই, বেশি কাব্য করেও লাভ নেই, এবার ঘরের কাজে লেগে পড়তে হবে। সাদা মেঘের ভেলা থেকে এবার তোমাদেরকে আমি নিয়ে আসছি আমাদের ঘরে। আমাদের ঘরে এখন যুদ্ধ চলছে, দুই বোনের যুদ্ধ, এ ওকে কথা বলছে, ও ওকে কথা বলছে, আর সামনে আমাদের মনোরঞ্জন, মানে যারা এই সিনেমাগুলো দেখবে তাদেরও তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। বড় যদি হলে গিয়ে আমরা সিনেমা দেখি তখন আমরা সঙ্গে নিয়ে যাই পপকর্ন, তাই না? তো এই যুদ্ধ দেখার জন্য আমাদের বাড়িতেও আমরা সরঞ্জাম করে রেখেছি বড়রা। এই যে আমাদের চা, হ্যাঁ, আর আরেকজনের এখানে আছে দুধ হলুদ। আমরা এবার বড়রা এখানে বসবো, আমরা শুধু বাকরুদ্ধ শ্রোতা, আমরা শুধু শুনবো যে কে কি বলছে, কে কি মতামত দিচ্ছে। আমরা তিনজন, তিনজন মানে আমি, মা আর দিদি, এরা নিজেদের বক্তব্য পেশ করবে। এবার যখন যে হেরে যাবে তখন সে আমাদের হেল্প নেবে। তো যাই হোক, আমরা এখানে রেফারির কাজ করব। তো এই হচ্ছে সকালের পরিবেশ। আর আরেকটা তোমাদের দেখিয়ে দিই, এখন ঘড়িতে বাজে 9:05। 9:05-এ ইলেকট্রিক অফিসও আমাদেরকে জানান দিয়ে দিয়েছে যে আমরা আছি, সুতরাং সকাল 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 লোডশেডিং করে দিয়েছে। তো এই হচ্ছে দৈনন্দিন জীবনের সূচনা, শুরু, প্রত্যেক দিন একই গল্প, কোনো নতুনত্ব নেই।
ছিল না, দিয়া আসলে এমন ভাবে বলছিল না যে মনে হচ্ছিল ভ্লগের একদম
বেশি ইয়ে হচ্ছে তোকে কিন্তু দিদি নাম্বার ওয়ানে ডাকছে। মানে
আমাকেও ডাকবে দিদি নাম্বার ওয়ানে।
হ্যাঁ হ্যাঁ, ডাকতে পারে, যাবি?
সায়ক। হ্যাঁ,
জানিস দিদি নাম্বার ওয়ান।
তো এই হচ্ছে ব্যাপার।
আই মুনিয়া, মুনিয়া, তুই যখন যাবি আমি আমার দুটো শাড়ি, একটাই কিন্তু কোনো ফলস ফাল লাগবে না, শুধু পিকো, আর একটা ফলস জিজ্ঞেস করবি ব্লাউজ পিস আছে, তাহলে ব্লাউজ আমি দিব মা।
আচমকা চিৎকার, মাই মাই মাই। আচ্ছা, একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে, বাবু দাঁড়িয়ে পড়ো, সেটা হচ্ছে সবার অনেক জামা কাপড় হয়ে গেছে, পুজোর বাজার কমপ্লিট, হ্যাঁ, তাহলে জামা কাপড় ওপেনিং কবে থেকে হচ্ছে?
বিশ্বকর্মা পুজো।
বিশ্বকর্মা পুজো এবার। হ্যাঁ, বিশ্ব জামা কাপড় যখন কেনার জন্য বায়না হয়ে গেছে, কেনাও হয়ে গেছে, কিন্তু সেটা এবার সেটা তো পরতেও হবে না, তবে না বাবা মায়ের মন আনন্দে থাকবে যে না আমি যে পয়সাটা খরচা করেছি সেটা আমার উসুল হয়ে আছে।
হ্যাঁ কিনেছো, সবার চাই।
প্রত্যেকটা বাবা মাই তাই চায়।
কতদিন বাকি না বলে না, কতদিন বাকি দুর্গাপুজো আরো চলে এসছে, আমাদের এখনো কেনা হলো না, সব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সব কেনাকাটা হয়ে গেছে।
এবার বিশ্বকর্মা পূজাকে স্টার্ট করো।
না না, এবং অনেক বাড়ি আছে যাদের কিন্তু ষষ্ঠীতে দুর্গাপুজোর বাজার হয়, এমনও আমি দেখেছি, এমনও আমার জীবনেও ঘটেছে যে আমার পুজোর বাজার হয়েছে ষষ্ঠীতে, আমার জীবনেই এই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ
তো ছোটোবেলায় বাবা নিয়ে যেত হয়তো এক মাস আগে পুজোর বাজার করতে, বিয়ে থাওয়ার পর আমি ষষ্ঠীর দিন বাজার করতে গেছি। হ্যাঁ, তো এই হচ্ছে, হ্যাঁ, তো এই হচ্ছে মানুষের জীবন যে কখন পরিবর্তন হয় মানুষ কিছুই জানে না।
তাই, আচ্ছা ঠিক ঠিক,
সুতরাং তোমাদের যেমন বাজার চলে এসছে, তোমরা বিশ্বকর্মা পুজোর দিন থেকে পুজোর বাজার করা একদম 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 আরম্ভ করে দাও।
একেবারে স্টার্ট করে দাও।
জুতোর কথা বলছি না, কারণ সেটা এখনো হয়নি।
তবু মনে শান্তি যে না,
হ্যাঁ, আমার কথা হচ্ছে তবু মনে শান্তি যে না আমি যে পয়সাটা খরচা করছি, হ্যাঁ একদম, সেটা তো 100 বার, যে পয়সাটা খরচা করছি সেটা আমার উসুল হয়ে আসছে।
বাচ্চাদের জন্যই তো পুজো, বাচ্চাদের জন্যই তো পুজো। হ্যাঁ ভেরি গুড, একদম আরম্ভ করে দাও।
হ্যাঁ, বাচ্চা পড়ছে, তো সেই জন্য স্ট্রিক্টলি ইনস্ট্রাকশান যে পুজোর বিশ্বকর্মা পুজোর দিন থেকে নতুন জামা পরতে হবে, নচেত পুজোতেও নতুন জামা পরবে না। যথারীতি আজকে চলে এসেছে আমার পুরনো চাদরওয়ালা। তো পুজোর আগে ওকে আসতে বলেছিলাম, তো এসেছে, অনেক কটা চাদর দেখাচ্ছে, তো প্রত্যেকটা রঙই সুন্দর। আমার তো এবার দেখা শুরু হলো, তো এর মধ্যে থেকে কোনটা নেব সেটাই ভাবছি। তো চলো চাদরগুলো দেখে নেওয়া যাক।
এই দেখো, এবার এখানে আমার ভাত ফোটা আরম্ভ হয়েছে, আর ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি মুসুরির ডাল সেদ্ধ। এই মুসুরির ডাল সেদ্ধটাকে খুলে নিয়ে মাখবো, তোমরা সকলেই জানো। তো ভাত অলমোস্ট ডান, আজকে সেরকম কোনো রান্না আমার নেই। দাঁড়াও ভাতের ঢাকনাটা খুঁজি, ব্যাস।
দেখা
তো আজকে আমি খুব অল্পের মধ্যে রান্না করছি, মানে যেটা দেখালাম সেটা হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ, ওই রকম মাখবো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর মাছ ভাজা। মানে কেউই না মাছের ঝোল ফোল খেতে চাইছে না, বলছে ভাল লাগছে না খেতে, তো সেটা করব। আর আজকে কিন্তু চাদর আলার থেকে চাদর কিনেছি, বালিশের কভার কিনেছি। অবশ্য আমার এইটা না নেশা, চাদর কেনাটা। আমার না বাড়িতে নতুন, মানে এখনো পাতা হয়নি সেরকম চাদর তিনটের মতো, আজকে নিলাম একটা, চারটে, তার মানে চারটে আমার নতুন চাদর বাড়িতে মজুদ। কিন্তু ওই যে নেশা, চাদর কেনার নেশা। আর হ্যাঁ, সঙ্গে নিলাম বালিশের কভার, দুটো কভার নিলাম। তো চাদরটা চেয়েছিল 550 টাকা, আমি সেই চাদরটা নিলাম 300 টাকায় চাদরটা নেই। এবং কাপড়টা এত সফট, তোমাদের আমি অতি অবশ্যই দেখাবো, এ নয় যে আমি মুখে বলছি, তোমাদেরকে দেখাবো, কিন্তু কাজকর্ম সেরে তারপর তোমাদেরকে দেখাবো। তো চলো কিছুক্ষণ পরে আবার কথা বলছি, কারণ কি ওয়াশিং মেশিনে কাপড়টা দেওয়া আছে। তো আবার কিছুক্ষণ পরে তোমাদের সামনে আসছি, ততক্ষণের জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে যেহেতু সকালের খাবারটা একটু সাদামাটা হচ্ছে, মানে রোজ রোজ তরি তরকারি দিয়ে ভাত, হ্যাঁ সেগুলো হয়, আজকে সেগুলো কিছুই হয়নি। তো সেই জন্য রাত্রের জন্য একটু স্পেশাল রান্না করছি। স্পেশাল বলতে একটু চিলি পনির করে রাখছি রাতের জন্য। তো এটা হচ্ছে রাতের চিলি পনির, কালারটা দেখো দারুণ এসেছে।
তো এটা হচ্ছে রাতের তরকারি। তো চলো দিনেরটা তোমাদের দেখিয়ে দিই। দিনের একদম সাদামাটা রান্না। এই হচ্ছে ভাত, এখানে আছে মাছ ভাজা, দু পিস দেখতে পাচ্ছ, দু পিস মাছ ভাজা। এখানে আছে ডাল, মাছ ভাজা দিয়ে ডাল খেতে ভালোই লাগবে। আর এখানে আছে স্যালাড কাটা, যেটা আমি দই দিয়ে খাবো। আর তোমাদের দেখিয়ে দিই যে এই দেখো কি হচ্ছে, এটা হচ্ছে পাইপ লাইন ঢোকানো হবে, তার মেশিন এসছে, সেটা চলছে। তো একদম টালমাটাল অবস্থা, মানে আমার কথা তোমরা ঠিক শুনতে পাবে কি পাবে না, এটাই হচ্ছে একটা বিরাট ব্যাপার। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি ইয়ে করব, তোমাদেরকে দেখাবো চাদরটা। তো চলো চাদরটা দেখাই, ঝাপসা ঝাপসা লাগছে, চাদরটা দেখাই। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো, মানে এতটাই ঘাম হয়েছে যে সকালবেলায় চুল আঁচড়েছি, এখন দেখলে কেউ বলবে না যে আমি চুল টুল আঁচড়ে ব্লগটা শুরু করেছি। তো দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই চাদরটা। তো এই দেখো, এই চাদরটা নিয়েছি, এই রং কেমন হয়েছে জানিও। আর আমার গলার আওয়াজ জোরে করে কথা বলতে হচ্ছে, কারণ যা অবস্থা, জোরে কথা না বললে তোমরা বুঝতেও পারবে না, শুনতেও পারবে না। তো এই হচ্ছে চাদর, বিশাল বড় চাদর। আর এইটা হচ্ছে বালিশের কভার, এটা হার্ট প্যাটার্নের দুটো বালিশের কভার। তো বন্ধুরা সবই তোমাদের সাথে শেয়ার হলো। আর এই ঘরে লাইটের জন্য আমাকে ঝাপসা লাগছে, আর যা অবস্থা চলছে তাতে তোমরা আমার গলার আওয়াজ ঠিকঠাকভাবে শুনতে পাচ্ছ কিনা আমি সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, বাইরে শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি আরম্ভ হয়েছে বাইরে। অনেকক্ষণ দুরুম দাঁড়াম করলো, তারপরে এখন বৃষ্টি আরম্ভ হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগ এতটুকুনি, যতটুকুনি পারলাম সকালটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, এখন ঘড়িতে বাজে 1:15। দেখিয়ে দিই, চলো সব কিছু দেখিয়ে দেবো বলেছি না। এই দেখো 1:15 বাজে ঘড়িতে। তো এখন রান্না অলমোস্ট ডান, এই রান্না তো আর কিছু না। তো এবার স্নান করব, কাজ হয়ে গেছে যেহেতু। আজকের ব্লগ এতটুকুনি, কাল আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগ যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা। পুজোর শপিং করো, এনজয় করো, সামনেই পুজো, তো টাটা।